আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তির সেশন ৫ তথ্য যাচাই ১১ পৃষ্ঠায় চলে এলাম। তো আজকে আমরা সরাসরি বইয়ে চলে আসলাম। তো চলো আমরা এখন একটু রিডিং পড়ি। তথ্য প্রযুক্তির প্রসারের ফলে আমাদের কাছে যেহেতু প্রতিনিয়ত অনেক তথ্য আসে, তাই আমাদের কি হতে পারে, ভিন্ন ভিন্ন কোনো তথ্য থাকতে পারে এবং সব তথ্যই যে সঠিক সেটাও কিন্তু থাকবে না। তো এগুলো আমাদের যাচাই করতে হবে, ঠিক আছে? তো কিভাবে যাচাই করব সেই সম্পর্কে এখানে কয়েকটি পয়েন্ট আউট করে দেওয়া আছে, আমরা পয়েন্টগুলো পড়ব। ১ নম্বর পয়েন্টে বলা আছে তথ্যটি কত তারিখে প্রচারিত হয়েছে, হ্যাঁ সেটা আমাদেরকে জানতে হবে। যেমন দেশের মোট বিভাগ ৭টি, এটি ২০১৪ সাল পর্যন্ত সঠিক তথ্য হলেও ২০১৫ সালের জন্য এটি কিন্তু সঠিক তথ্য নয়, কারণ ২০১৫ সালে ময়মনসিংহকে নতুনভাবে বিভাগ ঘোষণা করা হয়েছে। তাহলে আমাদের দেশের মোট বিভাগের যে তথ্যটি সেটি হচ্ছে ৮টি হবে, ঠিক আছে? ২ নম্বর বলেছে যতটা সম্ভব সাম্প্রতিক তথ্য নেওয়ার চেষ্টা করব। কোনো নিউজে হেডলাইন শিরোনাম দেখে আমরা সিদ্ধান্ত নিব না, পুরো খবরটাই পড়ব। তো এখানে আরেকটি পয়েন্টের কথা বলা আছে। এরপরে বলা আছে পত্রিকা টেলিভিশনের লোগো দেখে বিশ্বাস করব না, অবশ্যই ওই টেলিভিশন বা পত্রিকার ওয়েবসাইটে আমরা হচ্ছে তথ্যটি যে সত্য বা মিথ্যা সেটা যাচাই করব। এছাড়াও আমি যে প্রতিষ্ঠানের তথ্য নিতে চাইবো অবশ্যই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যাব এবং সেই সম্পর্কিত আমরা বিভিন্ন ধরনের তথ্যগুলো সেখান থেকে নিব। তো এই হলো আমাদের প্রায় ৬টি পয়েন্ট আউট করে দিয়ে দেওয়া আছে যে একটা তথ্য সত্য না মিথ্যা সেটা আমরা কিভাবে যাচাই করব সে সম্পর্কে কিন্তু ৬টা পয়েন্ট আউট করা আছে। আমি এগুলো শর্টকাটে বলার চেষ্টা করেছি, তোমরা বই দেখে পড়ে নিও, ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে সমাধান দেখব। দেখো, আজকের সেশনে তথ্য যাচাই করার সময় নতুন কি জানলাম সে সম্পর্কে লিখব। ১ নাম্বার, তথ্য সর্বপ্রথম কোথায় প্রচারিত হয়েছে সেই সময় ও তারিখ খুঁজে বের করব। কোনো সংবাদ যাচাই করার জন্য সংবাদটি একাধিক সংবাদ মাধ্যম থেকে প্রচারিত হয়েছে কিনা তা যাচাই করব। তথ্য যাচাই করার জন্য অবশ্যই প্রতিষ্ঠানের ওয়েবসাইট চেক করব। কোনো প্রতিষ্ঠানের তথ্য নিতে চাইলে অবশ্যই সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে তথ্য নিব। শুধুমাত্র শিরোনাম দেখে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকব। পুরো সংবাদটি আমরা পড়ব। তো আমি এখানে ৫টি পয়েন্ট লিখেছি, যেহেতু ছকটা আমাদের খুব একটা বড় নয়, তো ৫টা পয়েন্টই যথেষ্ট। তোমরা যদি হাতের লেখা আরও ছোট হয় তাহলে ৬-৭টা পয়েন্ট লিখতে পারো, ওকে? তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ।